আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের এই ভিডিওতে দেখাবো দুই টন এসি, দুই টন নন ইনভার্টার এসি। আমাদের দোকানে এই মুহূর্তে কয়টা এসি আছে সবগুলি দেখাবো এবং দামও বলে বলে দেবো, তাই সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। তো আমাদের কাছে আছে এই যে এখানে দেখতে পাচ্ছেন প্যানাসনিক কোম্পানির প্যানাসনিক দুই টন নন ইনভার্টার এসি, এটার দাম হচ্ছে আটত্রিশ হাজার টাকা। এবং এখানে ওয়ার্লপুলের একটি আছে, এটার দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। তো আমাদের কিন্তু ঈদ উপলক্ষে ডিসকাউন্ট চলছে, ডিসকাউন্ট প্রাইসটা আমি বলে দিচ্ছি ডাইরেক্ট। তো এখানে দেখতে পাচ্ছেন প্যানাসনিক কোম্পানির এই এসিটি, এটার দাম হচ্ছে আটত্রিশ হাজার টাকা, এটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এই অফারটা থাকবে কুরবানি ঈদের চান্নাত পর্যন্ত, চান্নাত পর্যন্ত এই অফারটি থাকবে। তো এটার দাম ডিসকাউন্ট প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার এবং এটার দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এটার দাম পড়বে ডিসকাউন্ট প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা। এবং এটা এইখানেও আরেকটি ওয়ার্লপুল আছে, এটার দামও কিন্তু পঁয়ত্রিশ হাজার, এটাও নিতে পারবেন মাত্র বত্রিশ হাজার টাকায়। তো এখানে আরও আছে দুই টনের আমাদের কাছে। এখানে দেখতে পাচ্ছেন একটি গিরি কোম্পানির এসি আছে, এটার দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, এটা নিতে পারবেন মাত্র ত্রিশ হাজার টাকায়। এবং এখানে কেরিয়ার কোম্পানির একটি এসি আছে দুই টন, এটার দাম হচ্ছে বত্রিশ হাজার, এটা নিতে পারবেন মাত্র আঠাইশ হাজার টাকায়। এবং এখানে দেখতে পাচ্ছেন মিৎসুবিশি কোম্পানির একটি এসি আছে দুই টন, এটার দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, এটা নিতে পারবেন মাত্র বত্রিশ হাজার টাকায়। তো এরপরে উপরে আরেকটি এসি আছে গিরি কোম্পানির, এটার দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, এটা নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকায়। তো বন্ধুরা এগুলির আউটডোর দেখাচ্ছি আমি, আমি প্যানাসনিকটার আউটডোর দেখাচ্ছি। এই যে দেখেন প্যানাসনিকটার আউটডোর এই যে এখানে, এবং ওয়ার্লপুল আউটডোর তো এখানে দেখলেনই। এরপরে মিৎসুবিশির আউটডোর এই যে এখানে আছে, এখানে আছে সবগুলো আউটডোর ফ্রেশ কন্ডিশন আছে। এবং এখানে আছে কেরিয়ার কেরিয়ারের আউটডোর, এবং এখানে আছে ওয়ার্লপুলের আউটডোর, এখানে আছে গিরি আউটডোর। তো বন্ধুরা আমাদের প্রতিটা এসিতেই কিন্তু সাত দিনের গ্যারান্টি থাকবে। তো আপনারা যদি এসি নিতে চান সরাসরি আমাদের দোকানে চলে আসুন। আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা, সূত্রাপুর, মুরগিটোলা তিন রাস্তার মোচরে, ডাচ বাংলা এটিএম বুথের সাথে একটা দোকান পরেই দোতলায়, একদম মেন রোডেই তিন রাস্তার মোচরে। আপনারা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন, অথবা যদি কুরিয়ার সার্ভিসে এসি অর্ডার করতে চান সেই ক্ষেত্রে কোন এসিটা আপনার পছন্দ হয়েছে তার স্ক্রিনশট দিয়ে Whatsapp এ আমাকে নক করুন। Whatsapp এ নক করার পরে এরপরে কুরিয়ার সার্ভিসে আমরা কিন্তু পাঠাতে পারবো। তো বন্ধুরা এই ছিল আজকে ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।